তো নমস্কার বন্ধুরা, আপনার যদি আধার কার্ডটা হারিয়ে যায় তাহলে আপনার বাড়িতে বসে কিন্তু খুব সহজে এই ফোনের মাধ্যমে আধার কার্ডটি বের করে নিতে পারবেন। ধরুন আপনি আধার কার্ডের নাম্বারটা জানেন না, তাও কিন্তু আপনার এই পরিষেবাটা কিন্তু পেয়ে যাবেন। এই ফোনের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজে আধার কার্ডটা বের করে নিয়ে আপনার সেই পিন আউটটা আপনার কাছে রেখে দিতে পারবেন। তো কীভাবে বের করবেন সম্পূর্ণ কিন্তু প্রসেস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে সার্চ বার আপনার টাইপ করবেন SSUP লিখে আপনারা সরাসরি কিন্তু এই সাইডে আসতে পারবেন, অর্থাৎ মাই আধার যে সাইডটা রয়েছে সে সাইডে সরাসরি চলে আসবেন। Welcome to my Aadhaar option রয়েছে, এরপর স্লাইড করে আপনারা উপর দিকে তুলবেন। আপনার ওই পরিষেবাটা পেতে, অর্থাৎ আপনার আধার কার্ড হয়তো হারিয়ে গিয়েছে, আপনি খুঁজে পাচ্ছেন না, তো সরাসরি কিন্তু আপনারা এই সাইডে এসে সরাসরি কিন্তু আপনারা এখানে বের করে নিতে পারবেন। তো সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে দেখুন বিভিন্ন অপশান পাবেন। এখানে একটা 1 নম্বর যে অপশান রয়েছে ডকুমেন্টস আপডেট রয়েছে এবং ডাউনলোড আধার রয়েছে। এছাড়া এখানে যে 3 নম্বর যে অপশান রয়েছে সেই 3 নম্বর অপশানে কিন্তু আপনারা আসতে হবে। তো তাই জন্য বন্ধুরা আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার কিন্তু লিঙ্ক থাকতে হবে, লিঙ্ক না থাকলে কিন্তু আপনি এই পরিষেবাটা পাবেন না। তো আপনার আধার কার্ডের সঙ্গে কোন ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটি দেখার জন্য সরাসরি কিন্তু আপনার স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর দেখুন এখানে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন, চেক ভ্যালিডিটি আধার যে অপশান রয়েছে এই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন যখন আপনার অপশানে ক্লিক করবেন সরাসরি কিন্তু এখানে আপনার আধার নাম্বারটা কিন্তু বসিয়ে দেবেন, এখানে ক্যাপচার দিয়ে দেবেন। প্রসিড অপশানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু নিচে শো করবে কোন ফোন নাম্বারটা আপনার লিঙ্ক রয়েছে আধার কার্ডের সঙ্গে। এরপর এখানে দেখতে পাবেন যে আপনার কোন ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার কিন্তু লাস্টে তিনটে সংখ্যা কিন্তু এখানে শো করবে। তো দেখিয়ে নেবেন যে তিনটি সংখ্যা যদি আপনার শো করে তো জানবে যে আপনার ফোন নাম্বার কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে। এরপর প্রথম স্টেপে আবার চলে আসবেন, ফার্স্ট স্টেপে আপনার আবার চলে আসবেন। আসার পর আপনার সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন যে অপশান আপনারা আসবেন, এই অপশানে কিন্তু আপনারা সরাসরি কিন্তু ক্লিক করতে হবে। এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন এখানে দুটি অপশান পাবেন, আপনার সিলেক্ট 12 ডিজিট আধার নাম্বার অথবা আপনার 28 ডিজিট এনরোলমেন্ট নাম্বার, কোন নাম্বারটা আপনি নিতে চান, অর্থাৎ আপনি কি আধার কার্ডের নাম্বার আপনি নিতে চান না আপনি 28 ডিজিট এনরোলমেন্ট আইডি আপনি নিতে চান, দুটি অপশান রয়েছে। তো আপনি আধার নাম্বারটা নিতে চাই, অর্থাৎ আধার নাম্বারটা দিয়ে আপনি কিন্তু সেই আধার কার্ডটা ডাউনলোড করব। তো এখানে ফার্স্টে আপনার নামটা কিন্তু লিখে দেবেন, এখানে মোবাইল নাম্বারটা বা ইমেল যে কোনো একটা আপনাকে দিতে হবে। এরপর এখানে স্লাইড উপর দিয়ে তুলবেন, এখানে আপনি যে ক্যাপচার রয়েছে ক্যাপচার দিয়ে সেন্ড ওটিপি কাছে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনার ফোন নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটি কিন্তু আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন এবং সাবমিট অপশনের কাছে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর দেখতে পাবেন সরাসরি কিন্তু এখানে একটা অপশন কিন্তু শো করবে, আপনার আধার কার্ডের যে লাস্টে যে সংখ্যাটা রয়েছে সে সংখ্যাটা কিন্তু আপনারা দেখতে পাবেন এবং লেখা রয়েছে দেখুন send to your register mobile number, অর্থাৎ আপনার রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু সেই আধার কার্ডটার নাম্বারটা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই আধার কার্ডের নাম্বারটা নিয়ে সরাসরি কিন্তু আপনারা আবার এই সাইডে কিন্তু চলে আসবেন। আপনার যে ফোন নাম্বারটা, আমরা যে ফোন নাম্বারের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার কিন্তু সেই আধার কার্ড নাম্বারটা কিন্তু সেন্ড করে দেওয়া হয়েছে এবং সেই নাম্বারটা আপনারা কপি করবেন বা একটা খাতায় নোট করে রাখবেন। এরপর আপনার আবার আপনার সরাসরি কিন্তু এই সাইডে চলে আসবেন। এরপর এই সাইডে আসার পর সরাসরি আপনারা কি করবেন, এখানে দেখুন ডাউনলোড আধার রয়েছে এবং সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন।
এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন, আপনার যে আধার কার্ড নাম্বারটা পেলেন সেই আধার কার্ডের নাম্বারটা আপনারা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া ক্যাপচাটা এই জায়গায় দিয়ে দেবেন। ক্যাপচাটা দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সেন্ড ওটিপি রয়েছে, সে সেন্ড ওটিপি এসে আবার আপনার ক্লিক করবেন। এরপর আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু আপনাদের এই জায়গায় বসিয়ে দিতে হবে। তো তার আগে এখানে দেখা টিক চিহ্ন দেওয়া রয়েছে, এইখানে যে টিক চিহ্ন দেন তাহলে এখানে আপনার কিন্তু মার্কস আধার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে টিক চিহ্ন না দিয়ে সরাসরি কিন্তু এই জায়গায় আপনার ওটিপিটা বসিয়ে দেবেন এবং ভেরিফাই ডাউনলোড অপশানে ক্লিক করবেন এবং আধার কার্ডটা সরাসরি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর যখন ডাউনলোড হয়ে যাবে তখন কিন্তু this file is protected, অর্থাৎ এখানে আপনার পাসওয়ার্ড কিন্তু দিতে হবে। তো পাসওয়ার্ড কী দেবেন, ধরুন আপনার ফার্স্টে বড় হাতে 4টা লেটার লিখে দেবেন ইংলিশে এবং তারপর আপনি সংখ্যা দেবেন, অর্থাৎ আপনার যে জন্ম সালটা রয়েছে সে জন্ম সালটা লিখে দেবেন এবং ওপেন অপশানে ক্লিক করলে কিন্তু আধার কার্ডটা ওপেন করে আপনি সেটি ডাউনলোড করে আপনার নিজের কাছে রেখে দিতে পারবেন। তো খুব সহজে কিন্তু আপনারা বাড়িতে বসে আধার কার্ড হারিয়ে গেলে এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।